আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আমি আজকে চলে আসছি সেই বিশাল বড় একটা কোয়েল পাখির খামারে। দেখেন এইখানে দেখেন অনেকগুলো কোয়েল পাখি রাখা আছে, প্রায় পাঁচ হাজার কোয়েল পাখির উপরে। প্রতিদিন আপনার প্রায় চার হাজার ডিম আসে এই কোয়েল পাখি থেকে। এটা হলো আপনার সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলায় দেশি গ্রাম ইউনিয়ন খামারটা। দেখেন এই যে যেটা আপনি দেখতেছেন এটা হলো একটা ছাদের উপর সুন্দর সুন্দর রুম করা আছে, কিন্তু এই রুমে থাকার লোক নাই, থাকে না কেউ। কিন্তু এরা করছে কি, মানুষ না থেকে কোয়েল পাখি লালন পালন করছে এই খামারে। এই দিকে দেখেন তাকাইলে দেখেন যে কতগুলা কোয়েল পাখি যে ভিতরে চলে গেছে। আমাদের দেখে ভয় করতেছে, কারণ আমরা হলো অপরিচিত লোক। এখানে যারা কাজ করে বা এই কোয়েল পাখি দেখাশোনা করে তাদের হলো একটা আলাদা বন্ধুত্বমূলক সম্পর্ক হয়ে গেছে, তাদের দেখে ভয় পায় না। আমরা হলো অপরিচিত, এই জন্য এই যে কোয়েল পাখি যে ম্যানেজমেন্ট করে লালন পালন করে, দেখি এখন তাদের সাথে কথা বলে দেখি আসলে কোয়েল পাখিতে কি পরিমাণ লাভ না লস, আপনাদেরকে আজকে জানাবো এবং দেখাবো বাস্তবে। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ ইসরাফিল হাসান। লোকেশনটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলার আরঙ্গাইল গ্রামে।
করছেন না এর আগেও করা ছিল?
জি, এইবারই প্রথম।
এটা বয়স কয়দিন হয়েছে খামারের?
এটার বয়স হচ্ছে আপনার পঞ্চাশ দিন।
আপনি কি বড় কোয়েল পাখি কিনছিলেন না ছোট?
জি না, ছোট, জিরো বাচ্চা,
ছোট, জিরো। কয়দিনের বাচ্চা কিনছিলেন?
একদম জিরো, একদিনে।
একদিনের বাচ্চা। এখন ওই একদিন থেকে শুরু করে আজকে কয়দিন হয়েছে?
পঞ্চাশ।
জিরো বাচ্চা, এখন তো পঞ্চাশ দিন হয়েছে না?
জি। জি।
কোয়েল পাখি লালন পালন করা কি আসলে লাভজনক?
জি, লাভজনক।
এটা কি কষ্ট আছে লালন পালন করতে?
না, তেমন কষ্ট নাই।
এই ডিম দেওয়া শুরু করছে কতদিন থেকে?
ডিম দেওয়া শুরু করছে আপনার চল্লিশ দিন থেকে।
আসলে কয়দিনে ডিম দেয়?
চল্লিশ দিনই ডিম দেয়।
চল্লিশ দিনে ডিম দিয়ে যায়। এখন মোটামুটি আপনি কয়টা ডিম?
মোটামুটি আপনার চার হাজার ডিম আসে।
চার হাজার আসে পার ডে ডিম যে হচ্ছে চার হাজার।
জি।
আপনারা এগুলো কোথায় বিক্রি করেন?
এটা আপনার সরাসরি ঢাকায় চলে যাচ্ছে।
এখান থেকে সরাসরি ঢাকায় চলে যায়।
জি।
এটা কি মানে পিস বা বিক্রি করে নাকি স্বভাব?
স্বভাব।
ডিম আসে। এই যে আমি তো দেখছি, দেখেন এই যে দর্শকের দেখেন এই যেগুলো ডিম, দেখেন দেখতে দেখতে দেখেন অনেকগুলো ডিম পারছে এখানে কোয়েল পাখি। এরা ডিমগুলো কখন পারে বেশি সময়?
ডিমগুলো আপনার হচ্ছে বেলা বিকাল বেলা পাঁচটার দিক থেকে পারে।
এই ডিমগুলো আপনারা তো বিক্রি বললেন ঢাকায় না, এর রেট কেমন দেয় ঢাকাতে?
জি। এ রেট দেয় আপনার হচ্ছেন তিন টাকা পিস। যখন বাজার একটু বেশি থাকে তখন সাড়ে তিন টাকা, আর যখন একটু কম থাকে তখন আপনার তিন টাকা পিস দেয়।
পাখি এখানে আছে পাঁচ হাজার, আপনার ডিম পাচ্ছেন হলো চার হাজার।
জি।
এখন এই চার হাজার ডিম বিক্রি করে আপনার কি এখনো পার ডে কি লাভের আশা দেখা যায়?
এটা এখনো বোঝা যাচ্ছে না, যখন ওই এক হাজার ডিম আসবে তখন বোঝা যাবে যে কতটুকু পরিমাণ লাভ আসে।
যে বলছেন যে চার হাজার ডিম আসছে, এই চার হাজার ডিম থেকে আপনি কি এমন আশা করছেন যে পার ডে একটা লাভের না, তবু এই হিসেব অনুযায়ী কয় টাকা আসতেছে?
না, এখন পরিমাণ লাভের অংশ আসে নাই, তবে যে ডিমগুলো বিক্রি করি ওই ডিমগুলো দিয়ে আপনার পাখির খাদ্যগুলো সব হয়ে যায়।
হ্যাঁ দর্শক ভাইরা, অবশ্যই একটা ভালো উদ্যোগ। যারা বেকার শিক্ষিত ছেলে আছেন তারা অবশ্যই আপনাদের বাসা বাড়িতে কোয়েল পাখি লালন করতে পারবেন। কারণ হলো কোয়েল পাখি লালন পালন করতে বেশি জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গা হলেই কোয়েল পাখি লালন পালন করা যায়। যাদের এটা হলো আপনি ছাদের উপর করতে পারবেন বা বাড়ির আশেপাশে একটা ছোট্ট একটা ঘর করে কোয়েল পাখি লালন পালন করতে পারবেন। আর যদি আপনারা কোয়েল পাখি লালন পালন করেন, অবশ্যই যারা কোয়েল পাখি লালন পালন করে তাদের সাথে পরামর্শ নিয়ে খামার শুরু করবেন, কারণ এটার ভিতরে একটু মানে লাভের অংশ আছে আবার লসের অংশ আছে। তাই আপনারা ভালো পরামর্শ নিয়ে খামার শুরু করবেন। এবং যদি কোনো দরকার হয় কোয়েল পাখি সম্পর্কে ধারণা নিতে, তাহলে অবশ্যই আপনার আশেপাশে খোঁজ নেবেন যে কারা কোয়েল পাখি লালন পালন করে। আচ্ছা ভাইজান, আপনাদের কাছে যদি কেউ কোয়েল পাখি লালন পালন সম্পর্কে জানতে আসে, আপনারা কি তাদের পরামর্শ দিবেন?
জি জি অবশ্যই,
মানে তারা নতুন খামার শুরু করবে, আপনি তো তাদের অবশ্যই পরামর্শ দিবেন।
জি অবশ্যই দিব।
দর্শক ভাইরা, তাই এই যে ভাই এইটা আছে ভাইয়ের যে খামার, এই খামারে আসলে আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন কোয়েল পাখির। দেখেন স্বল্প আকারে ঘরোয়াভাবে খুবই সুন্দর পরিবেশে দেখেন যে কোয়েল পাখি লালন পালন করতেছে। এটা মূলত হলো একটা বাসা, থাকার জন্য বাসা করছে। নিচে হলো বাসা আছে, উপরে ছাদের উপরে দোতলাতে দেখেন এই যে রুমে রুমে কোয়েল পাখি লালন পালন করতেছে। যেহেতু কেউ থাকে না এখানে, এই কারণে এরা কোয়েল পাখি লালন পালন করছে। এই পাশে দেখেন এই যে এটা হলো বাথরুম করছে, এটা একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, এটা হলো আপনার হলো এই সকল মিলে দেখেন কোয়েল পাখি লালন করছে। কারণ হলো এখানে এখন এরা লাভের অংশ বলতে পারতেছে না, কেবল হলো পঞ্চাশ দিন হলো শুরু করছে। এগুলো হলো টোটালি পঞ্চাশ দিনের বাচ্চা, তাই বলতে পারতেছে না। আমি আশা করি অবশ্যই এদের একটা এখান থেকে ভালো একটা লাভের অংশ হবে। দর্শক ভাইরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।